Hi everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। পুজো হাতে গোনার কয়েকটা দিন বাকি, আর মার্কেটিং বলতে কিছুই করা হয়নি। আজ সবাই মিলে বার হচ্ছে, সবাই বলতে কে কে সেটাও তোমাদের সাথে দেখাবো, বললে হয়তো চিনতে পারবে না, যার জন্য দেখিয়ে তোমাদের সাথে আলাপ করাবো। আজ যাবো নিউ মার্কেট কেনাকাটি করতে। চলো আজ শপিংটা জমিয়ে করবো। মিঠাইকে বাড়িতে রেখে দিয়েই যাচ্ছি, ওকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে দোলায় ঘুম পাড়িয়ে দিয়েছি। দাদু রয়েছে, ওর কাছে একটা ফোন রেখে দিয়ে আমি যাচ্ছি। এখন বার হচ্ছি, এখন বাজে 11টা, বাড়ি ফিরবো কখন কোনো ঠিক নেই। তার একটা ফোন বাড়িতে রেখে দিয়ে গেলাম। এই গরমের মধ্যে মিঠাইকে সাথে করে নিয়ে এতটা দূর জার্নি করে যাওয়াটা খুবই কষ্টের, আর ওরও অনেক কষ্ট হবে সেই ভেবে। ধর্মতলা নিউ মার্কেট আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূর, একটা বাসে উঠলে হয়ে যাবে। আর রোদ পড়েছে, গরমটা প্রচণ্ড পরিমাণে। কী কিনবো না কিনবো কিছুই ভেবে যাচ্ছি না, কিন্তু আমার কিছু কসমেটিক জিনিস নেওয়ার রয়েছে আর হেয়ার স্টাইলার নেবো, একদম ভেবেই যাচ্ছি। এবার ওখানে গিয়ে কী কী শপিং করি দেখি। যে সবাই একসাথে মিট হয়ে গেছি, মাসি, আমি আর লাবণী যাচ্ছে। আমাদের অনেকদিন পরে সবাই মিলে একসাথে বার হওয়া হচ্ছে। আমরা অনেকদিন পরে বাস এসে গেছে, কেনাকাটি করতে যাচ্ছি আমরা। পৌঁছে গেছি আমরা, এখন রয়েছি নিউ মার্কেটের একদমই সামনে। এই যে আমরা পৌঁছে গেছি নিউ মার্কেট। আধ ঘন্টা যাত্রা পথ লেগেছে আমাদের বাসের মধ্যে আসতে। মাসির সাথে অনেক দিন পর হয়েছে, সে বিয়ের আগে বার হতাম বলো মাসি, আমরা যখন একটু ভালো সময় পেতাম মনে হতো যে একটু ঘুরতে যাবো, চলে যেতাম। কিন্তু মানে মাসিরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, ছোটো ছোটো বাচ্চা, যার জন্য হয় না। আজকে সুযোগ পেয়েছি, কেনাকাটি করবো। নিউ মার্কেটের ভেতরে এন্ট্রি নিয়েছি। প্রথমে যাবো কসমেটিক দোকানে, ওখান থেকে কিছু জিনিস নেবো, তারপরে কেনাকাটি করবো। হ্যাঁ, গোল ব্যাগগুলো ব্যাগ নেবো।
নিউ মার্কেট বড়বাজার প্রত্যেক দিনই এতই ভিড় থাকে। আবার সামনে পুজো চলে এসেছে, তাই কোথাও বসার জায়গা নেই বা দাঁড়িয়ে কোনো জিনিস যে তুমি ধীরে সুস্থে দেখবে সেইটুকু সময় নেই। এত তাড়াহুড়ো করে সব জিনিসপত্র কিনতে হচ্ছে, আর তার মধ্যে প্রচুর দাম বলছে। আমি এরও আগে বহুবার নিউ মার্কেট এসেছি, আজ যেন প্রচুর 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 দাম বলছিল সব কিছু জিনিসপত্রের, তাই কিছুই বলতে গেলে কিনিনি। আমি একটা আমার সাইড ব্যাগ কিনেছিলাম, যেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর কসমেটিকের জিনিসগুলো যেখান থেকে আমি প্রত্যেকবারে কিনে নিয়ে যাই, সেই বড় একটা দোকান থেকে আমি নিয়ে যাচ্ছি। হেয়ার স্ট্রেটনিংয়ে যা যা ভেবে এসেছিলাম সেইগুলো কিনে নিচ্ছি। ভেবেছিলাম অনলাইনেই সব কিছু অর্ডার করে দেবো, আবার ইলেকট্রনিকের জিনিস, তাই ভাবলাম অনলাইনে অর্ডার করলে কেমন কী আসবে, সামনে দিয়েই গিয়ে কিনে নিয়ে আসবো ভালো একটা দোকান থেকে। প্রত্যেকবারে যেই দোকানে আমি কসমেটিকের জিনিসপত্র কিনি নিউ মার্কেট থেকে, সেখানেই গিয়েছিলাম। মাসি আমি বাসে রয়েছি আর প্রচণ্ড ভিড় হচ্ছে। পুজোর কেনাকাটির জন্য চারিদিকেই যেন সেই হইচই আনন্দ শুরু হয়ে গেছে। পুজো যে কিছুদিন বাকি সেটা মনেই হবে না যদি একবার বাইরে কোনো বাজারে যাও। বাপরে, ভিড়ের ঠেলায় মনে হবে যে সেই তুমি পুজোর লাইনের মধ্যে লাইন দিয়ে আছো। আমরা প্রায় এসে গেছি, এটা হচ্ছে মাঝেরহাট স্টেশন। আর কিছুটা গেলেই আমাদের বাড়ি। বাড়িতে আবার ছোটো ছোটো বাচ্চাগুলো রয়েছে, তাদের জন্য মনটা একটু খারাপ করছে।
প্রায় সন্ধ্যেই হয়ে গেছে, বাড়িতে পৌঁছে গেছি। মাসি মাসি বাড়ি চলে গেল। তো দু একটা জিনিস কিনতে গিয়ে এতটা দেরি হয়ে গেল। মাসি আমি যা কিনবো বলে গেছিলাম তো কিনতে পেরেছি। মিঠাই এখানে খেলা করছে, সেইটা ও বেশ ভালোই আছে, কান্নাকাটি কোনো কিছু করেনি। মাঝে ফোন করেছিলাম। তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হই, তারপর দেখাচ্ছে কি কিনলাম, তোমাদের সাথে শেয়ার করবো।
কাল নিউ মার্কেটে গিয়ে কিছুই কেনাকাটি হয়নি, আমার কিছু পার্লারে জিনিসপত্র কেনার ছিল, সেই জন্য বিশেষ করে যাওয়া। এই যে স্ট্রেটনার ক্রিম, এগুলো সব স্টিক্সের নিয়েছি আমি। আর এখনও পর্যন্ত কোনো অর্ডার নেওয়ার জন্য কিনিনি। এটা আমি আমার মাসি যে আমার সাথে গিয়েছিল, তো ওনার মাথায় হেয়ার স্ট্রেটনিং করবো বলে এই জিনিসপত্রগুলো নিয়েছি। আর বিশেষ করে গিয়েছিলাম এগুলো তবু আমাদের আশেপাশ থেকে পাওয়া যেত, ওখানে কিছু টাকা ডিসকাউন্ট পেয়েছি, এখানেও মোটামুটি ওরকমভাবে পেয়ে যেতাম। কিন্তু নেওয়ার ছিল আমার হেয়ার ড্রায়ার, আর ভেবেছিলাম যে মিঠাইয়ের জন্য দু একটা জামা প্যান্ট কিনবো। তো ওখানে গিয়ে এত ভিড়, এত ভিড়, বাপরে মাথা খারাপ। এই আইকনিকের একটা স্ট্রেটনার নিয়েছি, যেটা দরকার স্ট্রেটনিং করতে গেলে, তো এই কারণে বিশেষ করে গিয়েছিলাম। অনেকদিন বারও হওয়া হয়নি, মাসিরা বললো চলো আজকে একটু সময় পেয়েছি সবাই মিলে বার হই, তাই বার হয়েছিলাম। কালকে রাতে এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম, এত ভিড়ের মধ্যে ঘোরাঘুরি করে মাথা পুরো খারাপ হয়ে গেছিলো। এসে খাওয়া দাওয়া করেছি কোনো রকম, মিঠাইকে খাইয়েছি, ব্যাস শুয়ে পড়েছিলাম। বললাম কালকে কী কী কিনেছিলাম, আইকনিকের একটা স্ট্রেটনার নিয়েছি, ড্রায়ার নিয়েছি, একটা নোভা কোম্পানি এটা তো, আর এই স্ট্রেটনিং ক্রিম নিয়েছি চারটিখানি, এই দেখতেই পাচ্ছ। আর যাবো একটু আমতলায়, চলো গিয়ে কিছু কেনাকাটি করার রয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। আমতলায় যাবো, আমি একা যাবো না, আমাদের সাথেও আরও কেউ যাবে, দেখাবো। চলো।
পৌঁছে গেছি আমরা আমতলা বাজারে, কেনাকাটি করা শুরু করব। কে বলো তো আমার সাথে এটা?
আজ এসেছে কৃতিকার সঙ্গে জামা প্যান্ট কিনতে, ওর তো পছন্দই হচ্ছে না, একটার পর একটা দোকান চেঞ্জ হয়ে যাচ্ছে, তবু ওর জামা পছন্দ হচ্ছে না। বাড়ি থেকে ভেবে এসেছে যে আমি চিকন কারি জামা নেবো,
তার জন্য দেখো আমার এটা পছন্দ হয়ে গেছে।
তো ব্ল্যাক কালার এই চিকন কারি পুজোর সময় নিচ্ছে। পুরানো মডেল হয়ে যায়নি বলো, 2-3 বছর হয়ে গেছে তো চিকন কারি চলছে, তো ওর পছন্দ, বেশ ভালো লাগছে ব্ল্যাক কালারটা, ও ওটাই নিচ্ছে। আর একটু ঘোরাঘুরি করবো।
কার্গো এই স্টাইলে দেখবে।
পুজোর কেনাকাটি করার জন্য এত ভিড় হয়েছে, যেখানেই যাচ্ছি ভিড়ে ভিড়, কিন্তু কালেকশানগুলো আমরা একটাও পছন্দ করে উঠতে পারছিলাম না। এম বাজার, বিশাল মার্কেট, বাজার কলকাতা, স্মার্ট বাজার সব ঘুরে নিয়েছি, কিন্তু একটা দুটো কোনো রকমভাবে চয়েস করে কেনাকাটি করেছি, আর কেনাই হয়নি। আমি আজ আমতলা এসে আমার হাতে দেখো একটা পলিথিন রয়েছে, ওর মধ্যে রয়েছে গণেশ ঠাকুর। আমি বিশেষ করে ওই ঠাকুরটা নেওয়ার জন্যই আমতলায় এসেছিলাম।
তো আমরা মার্কেটিং করে সবাই ফিরে গেলাম, বাড়িতে ফিরে গেলাম, সাথে করে বোনদেরকেও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যালো।
কেনাকাটি করতে গেলাম ঠিকই, গিয়ে শুধু একটা জিন্স নিয়েছে, আর আমি পছন্দ করে দিয়েছিলাম একটা
হ্যাঁ, না না, ডিস্টার্ব
আমি
কুর্তি নিয়েছে।
ওরা রিলস করছে।
দেখেছিলাম কিন্তু পছন্দ হয়েছিল, মনে ছিল না প্রথম দোকানটা গেলেই ভালো হতো,
প্রথমে রিনি মিনিতে নিয়ে গেছিলাম, যেখানে আমি পছন্দ হয়নি, ফেরত এসেছে।
সেখানে গিয়ে পছন্দ হয়নি কিছু।
তারপর সমস্ত দোকান ঘোরার, মার্কেট ঘোরার পরে বলছে যে না, আমার ওই দোকানের জামাগুলোই বেশি ভালো লাগছিল, ওখান থেকে যদি আমি নিয়ে নিতাম ভালো হতো।
হ্যাঁ,
আর এবারে এসে আফসোস করছে।
আমি কিচ্ছু কিনিনি,
আমি কিন্তু প্রথমে ওখানেই নিয়ে গেছিলাম। তো এবার আবার একটা জায়গায় কেনাকাটি করতে যাওয়া হবে।
ওদের কি ওরই পছন্দের কিছু পায়নি।
কি কি কিনেছি দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের বাড়িতে এসেছে মামাও এসেছে, মামাকে চা বানিয়ে দিয়েছি সবার জন্য।
এদের কানে গোড়ায় দিতে হবে সব, এদের সব কানে গোড়ায় দিতে হবে, কিচ্ছু পছন্দ হয় না, যেটা তাকে বলে এটা পড়া হয়ে গেছে।
আর আমার মেয়েটা
হ্যাঁ না,
আসলে পুজো বলে এখন,
আমি কি কি ড্রেস কিনেছি তোমাদের আমি একটু পরে
হ্যাঁ
হ্যাঁ
দেখাচ্ছি।
হুম,
পুজো বলে এখন কোনো কিছু নয়, এখন সবাই সবসময় মার্কেটিং করতে থাকে, যার জন্য মনে হয় যে সব একই কালেকশন।
হ্যাঁ
তাই পুজো বলে যে আলাদা করে কেনাকাটি হবে সেরকম কোনো কিছুই না।
মিঠাইকে দাও একটা চুমু দাও, আমাকে চুমু দাও,
হুম।
আমার মিঠা আসতে হয় কত খুশি দেখো, ওকে এবার খাওয়াই দেখো, বাবা দিদিকে কত খুশি দেখো।
কে
আমাকে মিঠাই সোনা এখন চুমু দিচ্ছে। মাকে একটা
হ্যাঁ
আর বলো না, আমার মেয়েও তো ওই খালি ওইসব জিনিস পছন্দ করতে আমি মানা করছি, বুঝবি না,
দাও, মাকে একটা দাও।
বাবা thank you Mithai, thank you.
রেগে গেছে, ওইসব ওই জন্য নেয়নি।
এই যে মার্কেটিং করে ফিরেছি, আর আমরা ঢুকেছিলাম বাজার কলকাতায়, সেখান থেকে এই সেলটাকে আর কাটানো হয়নি।
কথা
এই নখ কাটারটা দিয়ে এই সেলটা কাটবো। এ নাও তুমি কাটো দেখি, পারবে না?
তুই এখানে
আমি কাটবো। ওর প্যাকেটগুলো রয়েছে, আমার প্যাকেট আমি কিছু নেই না, আমি একটা প্যান্ট নিয়েছিলাম, ওই যা নিয়েছে নিয়েছে। এত বড় মার্কেট ঘুরে খুব একটা জিনিস আমরা কিনিনি। কী কিনেছি দেখাচ্ছি।
এই কই কোথায় বেড়াতে যাবি সব?
এটা নিয়েছিলাম, কোথাও যাবো নি, কোথায় কে ওই তো ওই একটা শুধু প্যান্ট নিয়েছে।
তো তুই কি নিলি? ইয়ে
ও সারা আমতলা সারা স্কুলে
মামা আবার এটা আমাকে, এই প্যান্টটা আমাকে গিফট করেছে মামা।
এই গিফট করে পাগলি।
তো কি হয়েছে মামা, তুমি তো কিনে দিলে, আমি কি? হ্যাঁ এটা তো তুমিই দিলে।
হ্যাঁ গিফট করে। হ্যাঁ,
দেখো আমি এই প্যান্টটা আর এই কুর্তিটা নিয়েছি,
কই খুলে দেখাও কুর্তিটা। কুর্তিটাও নিত না, আমি শুধু জাস্ট পছন্দ করে দিলাম, 150 টাকা দিয়ে। দেখো হ্যাঁ ভালো লাগছে, চেন আছে পেছনে, জিন্সটাও ভালো লাগছে।
ভালো লাগছে কমেন্ট করে বলবে।
প্যান্টটাও ভালো লাগছে, প্যান্টটাও মানে হ্যাঁ।
হ্যাঁ এই যে পুজোর কেনাকাটি সবে একটা মাত্র হয়েছে, মানে আর
এখনো অনেক বাকি, এখন কদিন ভোগাবে তার ঠিক নেই,
ঠিক নেই না।
এখন কদিন ভোগাবে তার ঠিক নেই।
হ্যাঁ
বিলগুলো রেখে দাও, যদি কোনো জিনিস স্যুট হয় তখন আবার দেখতে যাবে।
হ্যাঁ বিলটা দেখতে যাওয়া যাবে। হ্যাঁ আর মামা মা ও দিদা সেই ভাইগুলো চেঞ্জ করে এনেছি, দেখো ভাই জামা সেরকমই এনেছি, শুধু ছোটো দেখে, ঠিক আছে।
না আমাদেরটা সারা মার্কেট ঘুরে নাকি দুটো নাকি মাত্র জামা কিনেছি।
বেলা আরে 3টে থেকে 3:30 না, 3টে থেকে পূর্বে একদম।
3টে থেকেই না, ওখানে গিয়ে পৌঁছেছিলাম মোটামুটি 3:30 4টে কাছে।
দাদা নমস্কার।
মাসি, ও বাবা, তোমার পিঁপড়ের চাট এনে দিয়েছি।
আমরা কি দেখবো ভাই? হ্যাঁ।
আমি এই যে গিয়েছিলাম আমতলা এই ঠাকুরটা কেনার জন্য, আমার খুব পছন্দের ঠাকুর আর আমার খুব ইচ্ছা ছিল আর কি নীল গণেশ কিনবো একটা, তো সেটাই নিয়ে এসেছি।